মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত রাঙামাটির সন্তান উক্যসাইং মার্মা ও টাঙ্গাইলের হুমায়রার পরিবারের সাথে বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে দুটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেছেন। এ সময় শোকাহত পরিবারগুলোর পাশে সবসময় বিমান বাহিনীর সহযোগিতা অব্যাহত থাকবে জানানো হয়। আজ ২৮ জুলাই দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে শহীদ ছাত্র উক্যসাইং মার্মা ও হুমায়রার প্রতি আনুষ্ঠানিক শ্রদ্ধা জানানো হয়। প্রতিনিধি দল দুটি এ দুই শহীদের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও গভীর শ্রদ্ধা নিবেদন করেন।
আমরা এখন ওই পাশে।
এ সময় রাঙামাটিতে যাওয়া প্রতিনিধি দল বিমান বাহিনীর উইং কমান্ডার আবদুল্লাহ মোহাম্মদ ফারাবি বলেন,
যদি কিছুটা হলে আমরা তাদেরকে মানসিক শক্তি যোগাতে পারি, সাথে থেকে কিছুটা তাদেরকে সাহায্য করতে পারি, মানসিক সাহায্য, ওনারা যদি কিছুটা এতে বল অনুভব করেন, সেটাই আমাদের প্রাপ্তি, এর বেশি কিছু না। এবং আমরা সেই সাথে আহত যারা রয়েছে তাদেরও দ্রুত আরোগ্য কামনা করছি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
টাঙ্গাইলে যাওয়া প্রতিনিধি দল বিমান বাহিনীর উইং কমান্ডার জানান, বিমান বাহিনী সবসময় দেশের জনগণের পাশে রয়েছে।
আমরা দোয়া করি যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং দোয়া করি আল্লাহ যেন তাদের নিহতদের পরিবারকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, তাড়াতাড়ি তাদেরকে স্বাভাবিকভাবে এই কষ্ট যেন সহ্য করার শক্তি দান করে।
এরপর হুমায়রার বাবা সখীপুরের বিমান ঘাঁটিটি হুমায়রার নামে করার দাবি জানান। তিনি বলেন,
টাঙ্গাইলে যে পাহাড় কাঞ্চনপুর বিমান ঘাঁটি আছে, এখন যদি আমার একটা দাবি আছে, যদি এই ঘাঁটিটা আমার মেয়ের নামে করা হতো তাহলে অন্ততপক্ষে দেশের মানুষ সারা জীবন মনে রাখতো যে না, আমার মেয়েটা এই বা দেশের জন্য প্রাণ দিয়েছে। আমার এটাই চাওয়া, আর দেশবাসীর কাছে দোয়া চাই।
এরপরে একই দুর্ঘটনায় টাঙ্গাইলের মির্জাপুরের নয়াপাড়া গ্রামের নিহত তানভীর আহমেদের কবরেও শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।